সুযোগ বারবার আসে না। আজ যাদেরকে দেখছেন আগামীতে হয়তো তাদেরকে আর পাবেন না। কাজে এদিক ওদিক ঘোরাফেরা করবেন না, দ্রুত গ্যালারিতে চলে আসেন।
আমি দ্রুত কমিটি নেতৃবৃন্দের কাছে আশা করব যেন আমাদের মহিলা দল যারা টিম তারা যেন মাঠে প্রবেশ করে অতি দ্রুত। আমি
আমাদের এই মুহূর্তে মহিলা দল, মহিলা টিম রয়েছে, তারা মাঠে প্রবেশ করেছেন। দর্শক অবশ্যই একটা করতালি, টাকা ছাড়া একটা করতালি ফ্রিতে উপহার দেন তাদেরকে। অনেক দূর থেকে এসেছেন, সে রংপুর এবং দিনাজপুর। হয়ে যাক একটা হাততালি।
ধন্যবাদ ইনামুল হক ভাই ও শাহিন আলমকে আমাদের নারী দুই দলের ফুটবল খেলোয়াড় বৃন্দকে মাঠে প্রবেশ করার জন্য। ইতিমধ্যেই তারা মাঠে প্রবেশ করেছেন। আমি দ্রুত আহ্বান জানাবো যে আমাদের খেলাটাও যেন দ্রুত শুরু করা যায়। আমাদের রেফারি, লাইটম্যান যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করবো তারা মাঠের মধ্যে প্রবেশ করেন। আমাদের নারী খেলোয়াড় বৃন্দ মাঠে প্রবেশ করেছেন। বাইরে যারা অপেক্ষমান রয়েছেন তারা অতি দ্রুত টিকিট কেটে আপনারা ভেতরে প্রবেশ করতে পারেন, কারণ আমাদের খেলা অতি দ্রুত আমরা শুরু করতে যাচ্ছি। আমাদের খেলোয়াড় বৃন্দ মাঠে প্রবেশ করেছেন, আমাদের চেয়ারম্যান মহোদয় এখানে রয়েছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা এই খেলা উদ্বোধন করব।
অবশ্যই আমরা যারা অধীর আগ্রহে বসে থাকি টিভির পর্দায়, সেখানেই সেই টিভির পর্দা নয়, সরাসরি দেখার সৌভাগ্য আজকে নন্দীপাড়া মাঠ থেকে আপনারা উপভোগ করবেন সেই খেলোয়াড় বিন্দুদেরকে। অবশ্যই আমরা যারা দর্শক রয়েছে আমরা বলতেই পারি, দর্শক যারা রয়েছেন তাদের গালাহীনি কপাল।
রয়েছেন, আপনারা অতি দ্রুত মাঠের বাইরে যেতে পারেন। আপনাদেরকে অনুরোধ করছি আপনারা গ্যালারিতে যেতে পারেন, মাঠ পরিষ্কার করেন, মাঠ পরিষ্কার করেন। আমি তাদের অনুরোধ করব আপনার টিকিট কেটে অতি দ্রুত মাঠের মধ্যে প্রবেশ করুন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মহিলা সদস্য আঞ্জুয়ারা আপা। আমি মাঠের মধ্য থেকে সবাইকে বাইরে আসার জন্য অনুরোধ করছি, যারা সাংবাদিক বিন্দু রয়েছেন, আমাদের স্বেচ্ছাসেবক বিন্দু রয়েছেন, অতি দ্রুত আপনারা বাইরে প্রবেশ করেন। মাঠের মধ্য থেকে আমাদের খেলা শুরু হয়ে যাবে। আপনারা মাঠের মধ্য থেকে দ্রুত বাইরে প্রবেশ করেন। লিটন বাইরে চলে আসেন।
সম্মানিত সুপ্রিয় দর্শক, ইতিমধ্যেই আমাদের আজকের অনুষ্ঠানের যথারীতি নন্দীপাড়া যুব সমাজের কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে সম্মানিত সুপ্রিয় দর্শক, এর মধ্যেই আবার নারী ফুটবল টুর্নামেন্টের আজকে দ্বিতীয় ম্যাচ আপনারা উপভোগ করবেন। সম্মানিত সভাপতি মহোদয়, অত্র টুর্নামেন্টের অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সংগ্রামী বিপ্লবী নেতা বগুড়া জেলা বিএনপির বিশেষ করে বৃক্ষরোপণ কর্মসূচির অন্যতম সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সুযোগ্য পুত্র তারেক রহমান, জ্যেষ্ঠ সন্তান দেশনায়ক সহ সম্মানিত সুপ্রিয় দর্শক, তাদের অত্যন্ত পরিবারের আস্থা ভাজনে প্রিয় মানুষ তাদের স্টেজের কাছে নিয়ে আসবেন। সম্মানিত সুপ্রিয় দর্শক, যে কথা বলছিলাম, লাহিড়ীপাড়া ইউনিয়ন পরিষদের সম্মানিত সুযোগ্য চেয়ারম্যান মহোদয়, এই টুর্নামেন্টের সম্মানিত সভাপতি মহোদয় দায়িত্ব পালন করছেন। সুশৃঙ্খল সুন্দর সুকোমল নির্মল পরিবেশের মধ্য দিয়ে আমরা আজকের এই ফুটবল টুর্নামেন্টের খেলা।